নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। যে কোনো আচারের নাম শুনলেই কিন্তু জিভ দিয়ে জল চলে আসে, আর সেটা যদি হয় এই রকম লোভনীয় Kuler Achar, তাহলে কার না জিভ দিয়ে জল আসবে বলো তো? আজকে তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি স্বাদের Kuler Achar, যেটা খেতে অসাধারণ লাগে। আর এই Kuler Achar তোমরা একবার বানিয়ে সারা বছর ধরে খেতে পারবে। তাহলে চলো খুব সহজেই আমি বাড়িতে কিভাবে Kuler Achar বানাই সেই রেসিপি দেখে নিই। Kuler Achar বানানোর জন্য আমি প্রায় 2 কিলো কুল নিয়েছি, আর এই কুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কুলগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের আর ভেতরে খুবই শাঁস আছে। আমি এই কুলগুলো ভালো করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে একটু করে ফাটিয়ে নেব। যদি কোনো কুলের মধ্যে পোকা থাকে তাহলে বোঝা যাবে, সেই জন্যই কিন্তু কুলগুলোকে একটু ফাটিয়ে দেখে নিতে হবে। আমি এইভাবে কুলগুলোকে ফাটিয়ে নিলাম, এর ফলে কুলগুলোর গায়ে বেশ মশলাও ঢুকে যাবে। সব কুলের বোটা ছাড়িয়ে কুলগুলো একটু করে ফাটিয়ে দেব। আমার দেখো এখানে সব কুলের কিন্তু বোটা ছাড়িয়ে একটু একটু করে আমি কুলগুলোকে ফাটিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস অন করে আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করব। আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে। এই মশলাগুলোকে একটু ভেজে নেব। হালকা ভাজা হলে দিয়ে দেব 1/4 চা চামচ মেথি। মেথিটা কিন্তু খুব অল্প দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার ভালো করে মশলাটা ড্রাই রোস্ট করে তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর আচারে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না। আমি গ্যাস অন করে কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিলাম, এর থেকে বেশি তেল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেব 2টো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি এই ফাটিয়ে রাখা কুলগুলোকে দিয়ে দেব। সব কুল দিয়ে এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। প্রথমে 2-3 মিনিট হাই ফ্লেমে কুলগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এই আচারের মধ্যে আমি পরে একটু বিট নুন দেবো বলে আমি সেইভাবে নুনটা এখানে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কম বেশি যে যেমন পছন্দ করবে। এই কুলের আচারে আমি কিন্তু হলুদ দেব না। কুলগুলোকে খুব ভালো করে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব।
ভালো করে যখন মেশানো হয়ে যাবে, আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব। এতে কুলের মধ্যে আমি যে নুনটা দিলাম তার ফলে কুলটা একটু মজে যাবে। কিন্তু 2-3 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো, কুলগুলোকে কিন্তু একদম নিচ থেকে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আমার মনে হচ্ছে একটু তলায় লেগে যাবে বলে আমি এখানে 1 কাপ মতন জল দেব। কুলের আচারে কিন্তু একবারে খুব বেশি জল দিয়ে দেবে না কুলটা নরম হওয়ার জন্য। আমি কিন্তু 1 কাপই জল দিলাম। এরপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে আবারও গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। কিন্তু ঢাকা দিয়ে রাখার সময় তোমরা মাঝে মাঝে ঢাকনা খুলে কুলটাকে চেক করে নেবে যে তলায় লেগে যাচ্ছে কিনা। যদি লেগে যায় তাহলে আরেকটু জল দিতে পারো। আমি 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি আমার কুলটা বেশ নরম হয়ে গেছে আর এই সময় তলায়ও লেগে যায়নি, একদম ঠিকঠাকভাবে কুলটা নরম হয়েছে। সেই জন্যে আমি এই সময় দিয়ে দেবো গুড়। আমি এখানে আখের গুড় দিয়ে কুলের আচারটা বানাবো। তোমরা চাইলে চিনি কিংবা ভেলি গুড় দিয়েও বানাতে পারো। আমি 2 কিলো কুলের জন্য 650 গ্রাম আখের গুড় দিলাম। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কারণ আর সব কুল তো একরকম টক হয় না, কম বেশি হয়। সেই জন্যে তোমাদের যদি কম বেশি মিষ্টি লাগে সেই অনুযায়ী দেবে। আমি এই গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখবে যে গুড়টা মেল্ট হয়ে একদম কুলের সাথে মিশে গেছে, তখন একটা খুন্তির সাহায্যেও কুলগুলো চেপে দিতে পারো বা একটা স্ম্যাশারের সাহায্যে কুলগুলোকে এইভাবে চেপে চেপে দিলে কুলগুলো সব ফেটে গিয়ে কুলের ভেতরের যে শ্বাসটা আছে সেটা বেরিয়ে মশলার সাথে মিশে কুলের আচারের স্বাদটাকে বাড়িয়ে দেবে। আমার কিন্তু কুলের আচারটা একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন, আর যেই ভাজা মশলাটা করেছিলাম আমি অল্প একটু রেখে আর সবটাই দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার পরে Kuler Achar থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে তোমাদের কি বলবো, আমার তো নাড়তে নাড়তেই জিভ দিয়ে জল এসে যাচ্ছে। তোমাদের যদি ইচ্ছা হয় এই সময় 1 চামচ ভিনিগার দিয়ে মিশিয়ে দেবে, তাহলে কুলের আচারটা আরোই ভালো থাকবে। কিন্তু আমি কোনো সময় দিই না, আমার Kuler Achar এমনিই ভালো থাকে। গ্যাসের ফ্লেম বন্ধ করে তোমাদের একটা প্লেটে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। আর এই Kuler Achar খেতে তো অসাধারণ লাগেই, আর এটা কিন্তু সারা বছর তোমরা রেখে দিতে পারবে। আমি কিন্তু একদম শুকনো করে রেখেছি। এইভাবে যদি তোমরা ঢেলে রাখো তাহলে এটা যখন ঠান্ডা হবে আরও শুকিয়ে যাবে। ওপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম।
মাঝে মাঝে যখন কুলের আচারটা খাবে তখন কুলের আচারের ওপর এই রকম একটু লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে যদি খাও, অসাধারণ লাগবে খেতে। আচারটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা কাচের বোতলে ভরে রেখে দেব। এই আচারটা তোমরা যদি মাঝে মাঝে রোদ্দুরে দাও তাতেও কিন্তু খুব ভালো থাকবে। কুলের আচারের বোতলে যদি দু চারটে গন্ধরাজ লেবুর পাতা রেখে দাও তাহলে কিন্তু আচারটার গন্ধ ভীষণই ভালো থাকবে। আর রেসিপিটা তোমাদের পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।